হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেল eso kichu sikhi-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলায় খোকনের প্রথম ছবি, যেটা লিখেছেন বনফুল। এই যে তোমাদের গদ্যাংশটা রয়েছে, এই যে হাতে কলমে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, সেই হাতে কলমে প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমরা দেখো, এই যে থার্টি ফাইভ পেজে যে হাতে কলমেগুলো রয়েছে, সেই হাতে কলমেগুলো কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। সব শুরুতেই রয়েছে কিন্তু আমাদের একের দাগে গল্প থেকে একই রকম অর্থযুক্ত আরেকটি করে শব্দ খুঁজে নিয়ে লেখো। মানে অর্থটা একই থাকবে কিন্তু শব্দটা অন্য হবে। তো আমাদের এই গদ্যাংশ থেকে খুঁজে বার করতে হবে কি কি দিয়েছে না শিল্পী, নগর, ঐরাবত, উজ্জ্বলতা আর হচ্ছে অনুকরণ। তাহলে দেখো একই রকম অর্থপূর্ণ শব্দ কি কি হবে। তাহলে প্রথমটা ছিল হচ্ছে শিল্পী। শিল্পী কি হবে না চিত্রকর। তারপরে হচ্ছে উজ্জ্বলতা, উজ্জ্বলতা হবে দীপ্তি, নগর হবে শহর, ঐরাবত হবে হাতি, অনুকরণ হবে নকল। এবার চলে আসবো আমরা দুইয়ের দাগে। দুইয়ের দাগে বলছে যে বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত করো। কি কি দিয়েছে না প্রকৃতি, গাছ, কল্পনা, ফুল, দীপ্তি। এগুলোকে কি করতে হবে? বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত করতে হবে। তাহলে দেখো দুইয়ের দাগে কি কি হবে, কি দিয়েছে প্রকৃতি, প্রকৃতি হবে প্রাকৃতিক, গাছ হবে গেছো, কল্পনা হবে কাল্পনিক, ফুল হবে ফুলেল, আর দীপ্তি হবে দীপ্ত। এবার আসবো আমরা তিনের দাগে। তিনের দাগে কি বলছে, নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। তিনের এক বলছে ড্রয়িং শিখতে লাগলো খোকন। খোকন কোথায় ড্রয়িং শিখতো আর আর প্রথম দিকে কি কি আঁকতো? তাহলে উত্তর দেখো কি দিয়েছে। উম তাহলে উত্তর হবে খোকন যে স্কুলে পড়তো সেই স্কুলে সে ড্রয়িং শিখতো। আর প্রথম দিকে খোকন কি কি আঁকতো? প্রথম দিকে খোকন টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, এমনকি একদিন একটা গরুও সে এঁকে ফেলেছিল। নেক্সট বলছে একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। বেকুব শব্দটির অর্থ কি? মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়ে গিয়েছিল কেন? তাহলে উত্তর হবে দেখো বেকুব শব্দটির অর্থ হচ্ছে বোকা। একদিন সে দেখলো আকাশে একটা মেঘ হাতির মতো, ঠিক যেন একটা হাতি পেছনে দুপায়ে ভর করে সুর তুলে আছে। খোকন তাড়াতাড়ি তার ড্রয়িং খাতায় ছবি আঁকতে লাগলো। আঁকা শেষ হবার পর সে মিলিয়ে দেখতে গেল ঠিক হয়েছে কিনা। গিয়ে দেখে হাতি নেই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে। মেঘের হাতি কুমির হয়ে গেছে। এতে খোকন একেবারে বেকুব হয়ে গেল।
নেক্সট কোশ্চেন বলছে এগুলো সব নকল করা ছবি, কে কাকে একথা বলেছিল? উত্তর হবে লখনৌ থেকে আসা খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর ছিলেন, তিনি এই কথাগুলো খোকনকে বলেছিল। নকল করা ছবি বলতে তিনি কি বুঝিয়েছেন? উত্তর হবে নকল করা ছবি অর্থাৎ খোকন যা কিছু এঁকেছে সব কিছু কাউকে দেখে তার অনুকরণ করেছে বা কারোর প্রতিচ্ছবি এঁকেছে, তাই তিনি ছবিগুলোকে নকল করা ছবি বলেছেন। এবার চারের দাগে কি বলেছে দেখো, নিচের প্রতিটি বাক্যকে ভেঙে দুটি বাক্যে লেখো। প্রথমটা কি বলেছে, সে যখন খুব ছোট কাগজের ওপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটতো। এটাকে ভেঙে দুটো করে বাক্য করতে হবে। এখানে নাম্বার একটু গন্ডগোল হবে, কারণ আমার উত্তরগুলো আর বইয়ের সাথে নাম্বারের ডিফারেন্স হচ্ছে, যেহেতু পুরনো বই সে কারণে। তাহলে দেখো প্রথমটা কি হবে, সে খুব ছোট ছিল আর সে তখন কাগজের ওপর রঙিন পেন্সিল দিয়ে হিজিবিজি কাটতো, দুটো বাক্য হলো। তারপরেরটা কি বলেছিল, তারপরেরটা বলেছে পুলের ছবিটা দেখে খুব প্রশংসা করলেন মাস্টার মশাই। এটাকে ভাঙলে কি হবে, পুলের ছবিটা দেখলেন তারপর খুব প্রশংসা করলেন মাস্টার মশাই। নেক্সট নেক্সট বলেছে যে সূর্যের যে ছবিটা এঁকেছে সেটা তো সূর্যের মতো নয়। তাহলে এটাকে ভাঙলে আমরা কি করব, সূর্যের ছবিটা এঁকেছে কিন্তু সেটা তো সূর্যের মতো নয়। নেক্সট দেখো বলছে একদিন তো মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে গেল খোকন। এটাকে ভেঙে আমরা কিভাবে লিখব, একদিন খোকন মেঘের ছবি আঁকলো কিন্তু আঁকতে গিয়ে সে বেকুব হয়ে গেল। পরেরটা দেখো, পরেরটা কি বলছে, খোকন একদিন নিজের ঘরে চোখ বুজে বসে রইল। এটাকে এভাবে ভাঙবো আমরা, খোকন বসে রইল, সে একদিন নিজের ঘরে চোখ বুজে বসে রইল। ঠিক আছে। পরেরটা দিয়েছে দেখো পাঁচের দাগে নিচের আলাদা আলাদা বাক্যগুলি জুড়ে একটি বাক্য তৈরি করতে বলেছে। প্রথমটা কি বলেছে, খোকন বড় হয়েছে ক্লাস টেনে পড়ে। তাহলে উত্তরটা আমরা কিভাবে লিখব, উত্তরটা আমরা এভাবে করব, দেখো খোকন ক্লাস টেনে পড়া বড় ছেলে। ঠিক আছে। পরেরটা দেখো, পরেরটা বলেছে খোকনের বাবার একজন বন্ধু বিখ্যাত চিত্রকর, তিনি লখনৌ শহরে থাকেন। তাহলে এটাকে ভেঙে আমরা লিখব খোকনের বাবার একজন বন্ধু লখনৌ শহরে থাকেন যিনি বিখ্যাত চিত্রকর। নেক্সট দেখো কি আছে, নেক্সট বলেছে নিজের আঁকা ছবি তা কি করে আঁকবো। এটা উত্তর হবে নিজের আঁকা ছবি কি করে আঁকবো। নেক্সট দেখো পরেরটা বলেছে চোখ বুজে বসে কল্পনা করো, কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলো। তাহলে এটা কি লিখবো, চোখ বুজে কল্পনায় যা দেখবে সেটাই এঁকে ফেলো। নেক্সট বলেছে দেখো, তারপর হঠাৎ দেখতে পেল ওই কালো ভেতরে, ওই কালোর ভেতরেই একটা মুখ রয়েছে, চোখ রয়েছে। তাহলে কি লিখবো? তারপর হঠাৎ দেখতে পেল কালোর ভেতরেই একটা মুখ, তার চেহারা, তার মুখ, তার চেহারাও আছে। এবার আসছি ছয়ের দাগে, বলছে গল্পে রয়েছে এমন দশটি ইংরাজি শব্দ খুঁজে নিয়ে লেখো। তাহলে দেখো গল্পে রয়েছে ইংরেজি শব্দ কি কি? Train, pencil, school, drawing, table, chair, cup, book, pool, tool ইত্যাদি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন বলছে খোকন জিজ্ঞেস করলে প্রকৃতি থেকে প্রশ্ন পরিহার করো। এখানে প্রশ্নটা তুলে দিতে হবে। তাহলে উত্তর কি হবে? খোকন জানতে চাইলো সেটা প্রকৃতি থেকে কি না। নেক্সট কোশ্চেন নয়ের দাগের বলেছে যে দেখো লখনৌ শহরটি কোথায়, সেখানকার বিখ্যাত স্থাপত্যের নাম লেখো। তাহলে উত্তর আমরা কি লিখব? লখনৌ শহরটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত, এটি একটি রাজধানী শহর, সেখানকার বিখ্যাত স্থাপত্য হলো ভুলভুলাইয়া। নেক্সট কোশ্চেন দশ নম্বরের কোশ্চেন বলছে যে খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই কিভাবে খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন? উত্তর হবে খোকনের ড্রয়িংয়ের মাস্টারমশাই খোকনকে চারপাশের প্রকৃতির দৃশ্য দেখে ছবি আঁকতে শিখিয়েছিলেন। বাড়ির সামনের গাছ, তার বাড়ির ছাদের পুল ইত্যাদি থেকে, অর্থাৎ চারপাশের প্রকৃতি থেকে তিনি ছবি আঁকতে শিখিয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলছে প্রকৃতির দৃশ্যের যে বদল অহরহ হয় তা খোকন কিভাবে বুঝলো? উত্তর হবে একদিন খোকন দেখলো আকাশে একটা মেঘ হাতির মতো দেখতে, ঠিক যেন একটা হাতি পেছনের দুপায়ে ভর করে সুর তুলে রয়েছে। খোকন তাড়াতাড়ি তার ড্রয়িং খাতায় ছবিটা আঁকতে লাগলো। আঁকা শেষ হবার পর মিলিয়ে দেখতে গেল ঠিক হয়েছে কিনা। গিয়ে দেখে হাতি নেই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে। হাতি কুমির হয়ে গেছে দেখে খোকন বুঝলো প্রকৃতির দৃশ্যের অহরহ বদল হয়। নেক্সট কোশ্চেন, খোকন অবাক হয়ে গেল আর অবাক হয়ে চেয়ে রইল খোকন। এই দুই ক্ষেত্রে খোকনের অবাক হওয়ার কারণ বিশ্লেষণ করো। তাহলে উত্তর দেখো, খোকন প্রকৃতির যা কিছু দেখত তাই দিয়ে ছবি আঁকত। তাই তার বাবার বন্ধু যিনি ছিলেন একজন বিখ্যাত চিত্রকর, তিনি যখন খোকনের ড্রয়িং খাতা দেখে জিজ্ঞাসা করলেন খোকনের নিজের আঁকা ছবি কোথায়, তখন সে অবাক হয়ে গেল, কারণ তার ড্রয়িং খাতাতে তার নিজের আঁকা ছবিগুলিই রয়েছে। তাই খোকন বুঝে উঠতে পারছিল না নিজের আঁকা ছবি আসলে কি।
খোকনের বাবার বন্ধু তাকে যখন কল্পনা করা ছবি আঁকতে বললেন, সে তখন নিজের ঘরে বসে কল্পনা করে আঁকতে আঁকবে ঠিক করলো। আঁকতে গিয়ে খোকনের ড্রয়িং খাতার একটি পাতা কালো রঙে ভরে গেল। সেই কালোর ভেতরে সে একটি মুখ ও চোখ দেখতে পেল। তাই দেখে খোকন অবাক হয়ে চেয়ে রইল। এটা ছিল তার নিজস্ব কল্পনায় দেখা সত্যিকারের ছবি। তার নিজের সৃষ্টি তাকে অবাক করে দিয়েছিল। নেক্সট কোশ্চেন, চিত্রকর চলে গেলেন, এই চিত্রকরের পরিচয় দাও। চলে যাওয়ার আগে তিনি খোকনকে কি বলে গেলেন? উত্তর হবে, এই চিত্রকর খোকনের বাবার বন্ধু। তিনি লখনৌতে থাকেন। তিনি চলে যাওয়ার আগে খোকনকে বলেছিলেন যে প্রকৃতি থেকে দেখে আঁকা ছবিগুলোর সঙ্গে ফটোগ্রাফির কোনো তফাৎ নেই, তাই সেগুলো নকল করা ছবি, খোকনের নিজের আঁকা ছবি নয়। তিনি খোকনকে চোখ বুজে বসে কল্পনা করতে বললেন। নিজের কল্পনা থেকে যা মনে আসবে তাই তিনি আঁকতে বলে গেলেন। এই ছবিই হবে খোকনের নিজের আঁকা ছবি। নেক্সট কোশ্চেন বলছে, এই অন্ধকারেরই ছবি আঁকবে। কখন খোকন এমন সিদ্ধান্ত নিল? অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন কি দেখতে পেল? তাহলে উত্তর হবে, দেখো, খোকনের বাবার বন্ধু বিখ্যাত চিত্রকর যখন খোকনের ভুল ভেঙে দিয়ে তাকে বুঝিয়ে দিয়ে গেলেন যে খোকন আজ পর্যন্ত যা এঁকেছে সবই কোনো না কোনো বস্তুর প্রতিচ্ছবি, তাই তিনি খোকনকে বুদ্ধি দিয়ে গেলেন যে সে তার কল্পনা থেকে যা আসবে তাই আঁকবে। খোকন তখন অন্ধকারে নিজের ঘরে বসে চোখ বুজে কল্পনা করতে লাগলো। তার কল্পনায় অন্ধকার ছাড়া আর কিছুই সে দেখতে পেল না। তখন সে এই সিদ্ধান্ত নিয়েছিল যে সে অন্ধকারেরই ছবি আঁকবে। প্রথমে খোকন কিছুই বুঝতে না পেরে তার আঁকার দিকে একদৃষ্টিতে চেয়েছিল। পরে অন্ধকারের সেই ছবির দিকে তাকিয়ে খোকন দেখল সেই কালোর ভেতর একটা মুখ ও একটা চোখ আর অদ্ভুত হাসি সেই চোখে। নেক্সট কোশ্চেন, গল্পে খোকনের প্রথম ছবি হিসাবে তুমি কোন ছবিটিকে স্বীকৃতি দেবে এবং কেন তা বুঝিয়ে দাও। উত্তর হবে, খোকনের প্রথম ছবি সেটাই যেটা সে নিজের কল্পনা থেকে এঁকেছে। কারো ছবি থেকে কারো ছবি থেকে দেখে আঁকা ছবি তো সবাই আঁকতে পারে, কিন্তু মানুষের নিজের মনের ভাবনা থেকে যে ছবি আসে সেটাই আসল। তার মধ্যে কোনো কৃত্রিমতা নেই, সেটাই তার মনের বিকাশ, তার মধ্যে কোনো নকল নেই। নেক্সট, পাঁচজন সাহিত্যিকের নাম ও তাদের ছদ্মনাম পাশাপাশি লেখো। তাহলে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ছদ্মনাম হচ্ছে ভানু সিংহ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছদ্মনাম কমলাকান্ত, প্যারিচাঁদ মিত্র, ছদ্মনাম হচ্ছে টেকচাঁদ ঠাকুর। সমরেশ বসু, ছদ্মনাম হচ্ছে কালকুট। সুনীল গঙ্গোপাধ্যায়, ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। তাহলে আমরা এই ভিডিওতে খোকনের আঁকা ছবি থেকে সমস্ত হাতে কলমে আলোচনা করে ফেললাম। যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।